December শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে চলা ইংরেজ বাজার কার্নিভাল ঘিরে এবার মালদা জেলায় শুরু হয়েছে বড় বিতর্ক। কার্নিভালের চাঁদা সংগ্রহ ঘিরে এবার পুরসভার বিরুদ্ধে ব্যবসায়ী এবং ঠিকাদার, পাশাপাশি প্রমোটারদের ওপর চাপ সৃষ্টি করে মোটা টাকা আদায়ের অভিযোগ তুলল এবার বিভিন্ন মহলে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেখুন।
প্রতিবারের মতন এবারেও পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত ইংরেজবাজার পুরসভা এবং কার্নিভাল কমিটির উদ্যোগে শহরের বিবেকানন্দ ময়দানে জাঁকজমকপূর্ণ কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে মালদায়। বর্তমানে বিবেকানন্দ ময়দানে জোর কদমে চলছে মঞ্চ পাতার কাজ এবং শহর জুড়ে গেট ও আলোকসজ্জার প্রস্তুতি। পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, এবার ফকিরা, মানসী ঘোষ, জাভেদ আলীর মতন প্রখ্যাত শিল্পীরা অংশগ্রহণ করবেন এবং পুরসভা এই কার্নিভালের জন্য পনেরো লক্ষ টাকা বরাদ্দ করেছে। তবে বিতর্ক শুরু হয়েছে চাঁদা সংগ্রহ নিয়ে। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর অভিযোগ, কার্নিভালের চাঁদা বাবদ ব্যবসায়ী, ঠিকাদার ও প্রমোটারদের ওপর জোর জুলুম করা হচ্ছে। তার দাবি, এই চাপ আনন্দের দিনটিকে মাটি করে দেয় এবং এই চাপ কিছুটা কমানো উচিত।
হলেও অভিজ্ঞতা আমাদের যেটা আছে, ব্যবসায়ীদের উপর একটা চাঁদার জুলুম আছে, এটা অস্বীকার করে লাভ নাই। কেউ যদি বলে যে আমি ধোয়া তুলসী পাতা, আমি তার সঙ্গে একমত নই। ব্যবসায়ীরা, বিশেষ করে প্রমোটার ভাইরা, আমাদেরকে তাদেরকে চাঁদা দিতে হয়, বাধ্য হয়ে দিতে হয়, কিছু কিছু বড় বড় কন্ট্রাক্টরদের দিতে হয়। তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস, ভালো, আমার পরিবারের লোকজন দেখতে যায়, কিন্তু মানুষের উপর, ব্যবসায়ীদের উপর যে চাপটা আসে, সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয়। অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসন।
ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী এই ঘটনাকে সরাসরি তোলাবাজি বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, কার্নিভালের নামে যেভাবে ব্যবসায়ী, ঠিকাদার এবং প্রমোটারদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, তাকে তোলাবাজি ছাড়া আর কিছুই বলা যায় না এবং এটি অবিলম্বে বন্ধ করা দরকার।
করে দেখলাম এই তৃণমূলের আমলে, তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো। মালদা জেলা তো চাঁচলে কার্নিভাল, ইংলিশ বাজারে কার্নিভাল, বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয়ে গেল। এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এদের উপরে কোপ পড়ে, এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয়। এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এইটা অবশ্য বন্ধ হওয়া দরকার।
পাল্টে জবাবে পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বিরোধীদের অভিযোগ খারিজ করে দিয়েছেন। তার বক্তব্য, মানুষ আনন্দ করবে আর বিজেপি কেবল অভিযোগ করে রাজনীতি করছে।
বিজেপিকে জানতে হবে মানুষের সুখ দুঃখ আছে, সুখ আছে, দুটোতেই আমরা থাকি। ওদের মতো সুখের সময় এসে দেখবেন আর দুঃখের সময় পালিয়ে যাবে।
এই ঘটনায় মালদার ব্যবসায়িক মহলে অসন্তোষ দেখা দিয়েছে এবং কার্নিভালের মতো একটি আনন্দ অনুষ্ঠানের আগে তোলাবাজির অভিযোগ ওঠায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মালদা থেকে রুহুল আমিনের রিপোর্ট, কেটিভি বাংলা।